নমস্কার বন্ধুরা, দেখুন একটা জিনিস আপনাদের দেখাই। এই যে একটা দেখুন দুটো সিঁদুরের কৌটো একটা ট্রের সঙ্গে আটকে আছে, মানে ফিক্সড, এইভাবেই মালটা তৈরি হয়েছে। তো এই জিনিসটা দেখুন কি অবস্থা হয়েছে। আর সেটাকে কি করছি আমি দেখুন, একটা লেবু নিলাম, লেবুর রসটা প্রথমে কাঁচের বাটির মধ্যে বার করে নিলাম। লেবু দিয়েও, লেবু চোকাটা দিয়ে ঘষা যেত, কিন্তু চোকাটা দিয়ে ঘষতে অসুবিধা হবে বলে আমি রসটা বার করে নিয়ে ওর মধ্যে এক চামচ লবণ দিলাম। লবণ দিয়ে লবণের আর লেবুর দ্রবণটিকে ভালো করে গুলে নিতে হবে। আমি এখানে সঙ্গে সঙ্গে করছি, কিন্তু আপনি যদি গুলে নিয়ে করেন তাহলে কাজটা কিন্তু আরও ভালো হবে। এবার লেবু লবণের দ্রবণটিকে আমি ওই সিঁদুরের কৌটো এবং সিঁদুরের কৌটোর সঙ্গে যে ট্রেটা ফিক্সড হয়ে আছে ওই ট্রেটার গায়ে এবং সিঁদুরের কৌটোর গায়ে ভালো করে লাগিয়ে দেবো। নিচের দিকে সমান অংশ এটা ঘষা যাবে লেবু দিয়ে, এই জন্য ঘষে দিলাম। আর ওপরের দিকটা অনেকটাই মানে খাঁজ অংশ, মানে যেখানে লেবুটা ঠিকমতো পৌঁছাবে না, ওই জন্য ব্রাশ দিয়ে আমি লবণ আর লেবুর দ্রবণটিকে লাগিয়ে দিলাম। এই দেখুন, দেখুন কীভাবে লাগাচ্ছি। আর সিঁদুরটা অনেক দিন ধরে আছে, মানে বহুদিন ব্যবহার করেছে কৌটোটা, কিন্তু ভালো করে পরিষ্কার করেনি। কিন্তু আমি যে পদ্ধতি দেখাচ্ছি এই পদ্ধতিতে যদি পরিষ্কার করেন একদম ঝকঝকে হয়ে যাবে। লেবু আর লবণের দ্রবণটা লাগানো হয়ে গেল। এবার এটাকে কিন্তু আপনার মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো রেখে দিতে হবে। ভালো করে লেবু আর লবণের দ্রবণটিকে লাগানোর পরে 15 মিনিট রেখে দিলাম। ফিরে এলাম 15 মিনিট পর। এবার দেখুন এটাকে আমি এবার কি করব, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন সমস্ত নোংরা চলে গেল, কিন্তু চকচকে ভাব কিন্তু আসলো না। এবার কি করতে হবে, এবার এখানে দিতে হবে পীতাম্বরী পাউডার। এই পাউডারগুলো বাসনের দোকানে পাওয়া যায়, 25 টাকায় 50 গ্রাম, আরও ছোটো প্যাকেট পাওয়া যায়। তা আমি ওগুলো রাখি না, আমি 50 গ্রাম রাখি আর 150 গ্রাম রাখি, ওটার দাম হচ্ছে 45 টাকা। যাই হোক, এই 25 টাকার একটা প্যাকেট নিয়ে এসে আপনারা এই পাউডারটি ওই যে জিনিসটা পরিষ্কার করবেন তার গায়ে ভালো করে এভাবে লাগিয়ে দেন। দেখুন কত সুন্দর একটা জিনিস, মানুষ এগুলো ব্যবহার পরিষ্কার করে ব্যবহার না করে দোকানে নিয়ে এসে বেচে দেয়। তা আমি তো এটা পুরোনোতে কিনেছি, আপনাদের বাড়িতে যদি এরকম পুরোনো সুন্দর সুন্দর জিনিসগুলো থাকে, বেচে ক পয়সা পাবেন? আমরা তো পুরোনো দামে কিনবো। তো আপনাদের আমি দেখাচ্ছি যে এইরকম সুন্দর সুন্দর জিনিসগুলো যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে আপনারা এই উপায়ে অ্যাসিড দিয়ে পরিষ্কার করা যায়, কিন্তু অ্যাসিড অনেকে ব্যবহার করতে চান না, ভয় করেন। এই কারণে আমি আপনাদের দেখাচ্ছি লবণ আর লেবু দিয়ে কীভাবে পরিষ্কার করবেন। এবার পীতাম্বরী পাউডার দিয়ে ভালো করে ঘষুন, যদি দাগ বেশি থাকে 10 মিনিট মতো আবার রেখে দিন পাউডার লাগিয়ে, দিয়ে 5-10 মিনিট পর আবার আপনি পীতাম্বরী পাউডার একটু করে নেন আর এভাবে ঘষে যান। যত দাগই থাকুক না কেন সব দাগ উঠে চলে যাবে, একদম সুন্দর হয়ে যাবে। দেখুন জল দিয়ে ধুয়ে দিচ্ছি। দেখুন আমি তো তাড়াহুড়ো করে কাজটা করলাম, আপনারা যদি সুস্থভাবে ধরে ধরে কাজটা করেন তা আরও ভালো পরিষ্কার হবে। কি সুন্দর পরিষ্কার হয়ে গেল দেখুন, কি সুন্দর জিনিসটা দেখুন। আর মানুষ এইভাবে জিনিসগুলো এভাবে বেচে দেয়।
দেখুন, বাড়িতে ব্যবহার না করেন, কাউকে যদি দিয়েও দেন, সেও কত নাম করবে আপনার। দেখুন কত সুন্দর জিনিসটা, কি সুন্দর পরিষ্কার হয়ে গেল লেবু আর লবণের সাহায্যে। এইভাবে আপনারা করে নেবেন। এই দেখুন কত সুন্দর পরিষ্কার, একদম নতুনের মতো হয়ে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।